অন্ধ ব্যক্তি কি ইমাম হতে পারবে? অন্ধ ব্যক্তি যদি বড় আলেম ও সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি হয়, তাহলে তার ইমামতি করার সুযোগ আছে। ইমাম অন্ধ হওয়ার কারণে ফাঁক নাফাকির খেয়াল না রাখতে পারলে কিংবা মুসল্লিরা তার পেছনে নামাজ পড়তে অনাগ্রহ প্রকাশ করলে তখন অন্ধ ব্যক্তির ইমামতি মাকরুহ হয়। সকল অন্ধ ব্যক্তির ইমামতি মাকরুহ নয়। এক হাদিসে বর্ণিত হয়েছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদেরকে ইমামতির জন্য আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার স্থলাভিষিক্ত করেছিলেন, অথচ তিনি ছিলেন দৃষ্টিহীন। দেখতে পারেন মুসনাদে আহমদ, হাদিস নং 13,000, মুসান্নিফ আব্দুর রাজ্জাক, হাদিস নং 3828। আরেক হাদিসে বর্ণিত হয়েছে, ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্প্রদায়ের লোকদের ইমামতি করতেন, অথচ তিনি ছিলেন দৃষ্টিহীন। দেখতে পারেন সুনানে বাইহাকি 3 নং খণ্ড 87 নং পৃষ্ঠা, আল ইখতিয়ার 1 নং খণ্ড 200 নং পৃষ্ঠা ও 201 নং পৃষ্ঠা, মুখতারাত নওয়াজিল 1 নং খণ্ড 288 নং পৃষ্ঠা, রদ্দুল মুখতার 1 নং খণ্ড 560 নং পৃষ্ঠা।